আজকে রান্না করব ঢুল্লা। ঢুল্লা আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। ঢুল্লা কিন্তু আমার অনেক পছন্দ। চিংড়ি মাছ দিয়ে যখন ঢুল্লা ভাজি করি তখন অনেক ভালো লাগে, বা বড় কোনো মাছ দিয়ে যদি ঢুল্লা রান্না করি সেটাও ভালো লাগে। যেভাবে দিবেন সেভাবে ঢুল্লা আমার পছন্দ। অবশ্য আমি ঢুল্লার উপরে অত ভালো কোনো পিএইচডি করি নাই, অত ভালো করে রান্নাও করতে পারি নাই। তো এই তো চার পিস মাছ নিয়ে নিলাম। একটু হালকা কষানোটা শেষ হলে এখন ঢুল্লা দিয়ে দিব। আর ঢুল্লাটা দেখেন কি রঙে ঢকে কি সুন্দর দেখা যাচ্ছে। এবার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই মোটামুটি ঢুল্লাটা নরম হয়ে গেলে নামিয়ে ফেলবো, একটু নেড়ে ছেড়ে দিব। তারপরে হয়ে যাবে আমার মজাদার মাছ দিয়ে ঢুল্লা তরকারি। কার কার এই তরকারিটা পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কে কীরকম ঢুল্লা খান বা রান্না করেন সেটাও অবশ্যই কমেন্টসে জানাবেন। আর পারলে ভিডিওটা <clears throat> অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর শেয়ার তো অবশ্যই করতে হবে, ঠিক বলছি না?